আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, ডেডলাইন উনত্রিশে মে দু হাজার পঁচিশ। পদের নাম অফিস সহায়ক, দুটি পদ খালি আছে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। বেতন রেঞ্জ পনেরো হাজার পাঁচশো থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিনের ভৌগোলিক এলাকার সাভার উপজেলার সাভার পৌরসভা, সাভার ইউনিয়ন, তেঁতুলঝোড়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন, আমিনবাজার ইউনিয়ন ও ভাকুর্তা ইউনিয়ন, কাউন্দিয়া ইউনিয়ন ও ধামরাই পৌরসভার অধিভুক্ত পাথালিয়া ইউনিয়ন, বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর, ভবানীপুর, কালিয়াকৈর, মানিকগঞ্জ জেলার আটিগ্রাম ইউনিয়নের কেষ্টিগ্রাম, কেরানীগঞ্জ উপজেলার হজরতপুর ইউনিয়নের কানারচর ও কদমতলী গ্রাম, টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ওয়ারশি ইউনিয়নের কহেলা, ওয়ারশি উত্তর ওয়ারশি, নতুন কহেলা, দেউলি দেউলিয়াপাড়া, পাইকপাড়া, চৌহাট union, Amta union, Mahishi union, Kushura union, Baishkanda union, Satipara union ও নবগ্রাম। স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, W W dot P B S three dot Dhaka dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন এবং অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য প্রয়োজনীয় অভিজ্ঞতা সবকিছু দিয়ে আছে।